নবী যখন তায়েফের জমিনে ইসলাম প্রচারের জন্য এসেছিল, তায়েফের লোকেরা আমার নবীর উপর পাথর মেরেছিল। তায়েফের লোকেরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, বালকদেরকে আমার নবীর পিছে লেলিয়ে দিয়েছিল। তারা ডিল মারত, পাথর মারত, নুড়ি পাথর দিয়ে দিয়ে, ছোট ছোট পাথর দিয়ে দিয়ে আমার নবীর পিছনে দৌড়ত, আর তারা বলতো পাগল মোহাম্মদ, পাগল মোহাম্মদ। আমার নবীকে পাগল বলতো, আর তারা পাথর মারত, পাথর মারত। মারতে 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 এমন কোন জায়গা নাই যে জায়গায় নবীর পাথরের আঘাত লাগে নাই। আমার নবীর পাথরের আঘাত লাগে না এমন কোন জায়গা নাই। পাথর মাইরা ডিল মারলে এই টুকরা পাথর সঙ্গে সঙ্গে চামড়া ছিঁড়ে যায়, চামড়া ছিঁড়ে যায়। আমার নবীজির নবীর চামড়া মুবারক, যে চামড়ার মধ্যে, যে শরীরের মধ্যে আমার আল্লাহ মশাকে বসা হারাম করে দিয়েছে, মাছিকে বসা হারাম করে দিয়েছে, ওই শরীর মুবারকের মধ্যে তায়েফের যুবকেরা, তায়েফের ছোট্ট ছোট্ট বালকেরা, তায়েফের নিষ্ঠুর কাফেররা পাথর মারে, পাথর মারে, আমার নবী নীরব হয়ে যায়, একটা পাথরের প্রতি উত্তর দেয় না। আমার নবী একজনকে গালি দেয় না, আমার নবী একজনকেও পাথরের আঘাত করে না। তারা পাগল বলে আর আমার নবীর পাথর নিক্ষেপ করবে। আমার নবী গোটা শরীর যখন রক্তাক্ত হয়ে গেল, চলতে পারে না, হঠাৎ করে বসে গেল ওই জায়গায়। আবু বকর সিদ্দিক, যায়েদ ইবনে হারেস আমার নবীর সঙ্গে, নবীজির পালক পুত্র। নবী আমার হাঁটতে পারে না, চলতে পারে না, চামড়ার জুতা মোজার মতো পরা ছিল। নবীজির শরীর মোবারকে রক্ত, পা মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত যাইয়া আমার নবীর মোজার সাথে এমন ভাবে জমাট বাঁধল। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, আর আমার সহ্য হচ্ছে না, আমার মোজাগুলো খুলে দাও, আমি নবী সহ্য করতে পারতেছি না। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির মোজা মোবারকের মধ্যে হাত দিয়া দেখে যদি এবার টান দিই আমার নবীর পা মোবারক ক্ষত হয়ে যাবে, অক্ষত থাকবে না। আবু বকর মাথাটা ঘুরে ফেললেন, নবীর দিকে তাকায় না, চোখ দিয়ে ঝর্ণার মতো পানি পড়ে, ঝর্ণার মতো পানি পড়ে। নবী ডাক দিয়ে কয়, আবু বকর, জীবনে কোনো আমার হুকুম লঙ্ঘন করে না, জীবনে কোনো হুকুম অমান্য করে না, আমি নবী যা বলি তুমি তাই করো, আজকে কেন আমার মোজা তুমি খোলো না? বারে বারে বলি আমার জুতা মোজা খুলে দেওয়ার জন্য, আজকে কেন তুমি আমার মোজা খোলো না? আবু বকর বুকের মধ্যে হাত লাগায় কই, নবী গো, নবী গো, আমি আবু বকর পারবো না, আমি আবু বকর পারবো না, আমি যদি জুতা খুলতে চাই আমি আবু বকরের কলিজা ছিঁড়ে যাবে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক নবীজির জুতা মোবারক খুলতে পারলেন না, মোজা মোবারক খুলতে পারলেন। নবী আবার ডাক দেয়া কয়, যায়েদ, যায়েদ রে, তুমি খুলে দাও। হযরত যায়েদ চোখ বন্ধ করে নবীজির জুতা মোবারক খোলার জন্য, মোজা মোবারক খোলার জন্য যখন টান দিলেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজির নরম পায়ের তালু মোবারকের গোশত মোবারক মোজার সঙ্গে উঠে যায়। নবী আমার শুয়ে গেলেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দেয়, কয়, জিবরাইল যাও আমার বন্ধুকে যায় বলো, যারা আমার নবীকে এইভাবে পাথর মায়েরা আঘাত করলো, আমার নবীর দেহ মোবারক ক্ষত বিক্ষত করে ফেললো, তুমি যাই নবীর কাছ থেকে একটু অনুমতি নাও। আমার নবী যদি বলে তায়েফের পাহাড়টার উল্টাইয়া তায়েফবাসী সবাই আমি আল্লাহ ধ্বংস করে দিব। আমার নবীর কাছে জিবরাইল আসলো। তায়েফ শহরটা পুরো একটা পাহাড়ের উপরে, বিশাল বড় শহর, বিশাল বড় পাহাড়, এক হাজার প্রায় বারোশো ফুট উঁচা। এই উঁচা পাহাড়ের মধ্যে তায়েফ শহর। জিবরাইল কয়, নবী গো, আপনি হুকুম দেন তায়েফের পাহাড়টাকে উল্টাইয়া দিয়ে সমস্ত তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। নবী আমার চুপচাপ, নবী আমার চুপচাপ, কোনো কথা বলে না। জিবরাইল বারে বারে বলে, নবী গো, আপনি একটু হুকুম দেন, এজাজত দেন। নবী আমার ডাক দিয়া কয়, আরে জিবরাইল, ব্যথা পাইলাম আমি, দুঃখ পাইলাম আমি, কিন্তু তুমি কেন বারে বারে আমাকে চাপাচাপি করো তাদেরকে মেরে ফেলার জন্য, ধ্বংস করার জন্য? আমার আল্লাহকে যা বলো, আমার আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেয়। আমি যে একজন নবী, আমি যে একজন রাসূল, তারা বুঝতে পারে নাই। আমি আমার আল্লাহর কাছে চাই আমার আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে দেয়। আমার নবী মোজাগুলো খোলার পরে আমার নবী আবার জমিনে পড়ে গেলেন। পাশে একটা আঙ্গুরের বাগান ছিল। এই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিল, বাড়ি ছিল ইউনুস নবীর দেশে। ইউনুস নবীর দেশে মিশরের দিকে ছিল বাড়ি। এই আরবে মক্কা নগরীর একজন মালিকের গোলাম ছিল। মালিক তাকে তায়েফের আঙ্গুর বাগান দেখাশোনা করার জন্য পাঠাইল। আমার নবী এই জায়গায় রক্তাক্ত অবস্থায় বসে রইলেন। ওই গোলাম নবীজিকে দেখে তার মায়া লাগলো। গাছ থেকে আঙ্গুর পেড়ে আঙ্গুরের জুস বানায় আবার নবীর কাছে নিয়ে গেল। আমার নবী তাকে দেখে বলেন, যে তায়েফবাসীরা আমার কথা শুনে না, আমার প্রতি একটু দয়া করে না, যে তায়েফবাসীরা যেই দিকে যায় সেই দিকে তারা আমার ঢিল মারে, পাথর মারে, আমার সারা শরীর আঘাতে জর্জরিত করে ফেলল। তুমি আমাকে আঙ্গুরের রস খাওয়াচ্ছ, এরে আব্বাস, কেন তুমি আমাকে আঙ্গুরের রস খাওয়াও? আব্বাস করে, আমার নাম যে আব্বাস, আপনি কেমন করে জানেন? আপনার বাড়ি আরবে, আমার বাড়ি মিশর, হাজার হাজার মাইল দূরে। আমি কোন জায়গা কেউ তো জানি না, আপনি কেমন করে জানেন? আমার নবী কয়, তুমি যে কোন জায়গায়, কোন বংশের, কোন দেশের, এটাও আমি জানি। তোমার দেশে ইউনুস নবীর আগমন ঘটেছিল। লোকটা কয়, কে গো আপনি? কে, আপনার পরিচয় কি? নবী আমার ডাক দেয় কয়, আমার পরিচয় পরিচয় হলো ইন্নী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হইলাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। হযরত আব্বাস বলেন, আপনি আল্লাহর রাসূল নবী গো, আপনার জন্যই তো আমি মিশর থেকে আসলাম, আপনার জন্যই তো আমি গোলামি করতেছি, আমি আপনার সন্ধানে পাগল হয়ে আছি, কোন সময় আপনাকে পাবো আর কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী তার নাম বলে ফেললেন, ঠিকানা বলে ফেললেন। আদ্দাস কয়, আর আমার চিন্তা করতে হবে না, আপনি যে আল্লাহ রাসূল, এতে কোনো সন্দেহ নাই। আমাকে পড়াইয়া দিল লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে যেই জায়গায় আঙ্গুরের রস পান করাইছিল হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই জায়গায় ছোট্ট একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। ওই মসজিদের নাম দিল মসজিদে আদ্দাস।